আগের ভিডিওতে তোমরা দেখেছো আমি আর প্রীতম মিলে কলকাতায় এসেছি বিয়ের শপিংয়ের জন্য। তো কিছুক্ষণ আগেই জাস্ট আমরা বাড়ি আসলাম এবং বাড়ি এসে একটু কিছু খাওয়া দাওয়া করে আমি, দিদিভাই, প্রীতম আর দাদাই মিলে বেরিয়ে পড়েছিলাম শোলাঘরে। শোলাঘর থেকে আমাদের টোপর, মুকুট এগুলো নেওয়া হবে আমার বাড়িরটা এবং প্রীতমের বাড়িরটা। তো এই দেখো চলে এসেছি শোলাঘরের সামনে, পুরো দাদাই আগে থেকে এসে এখানে দাঁড়িয়েছিল। শোলাঘরের অনেকগুলো ব্রাঞ্চই রয়েছে, আমরা চিনার পার্কে যে ব্রাঞ্চটা সেখানে আমরা গেছিলাম। তো এখানে গিয়ে আমরা প্রচুর কালেকশন দেখতে পেয়েছি।
আমাদের বিয়ে ঠিক হওয়ার পর থেকে প্রীতম বলতো যে টোপর মুকুট আমরা শোলাঘর থেকেই নেব। আমি নিই বা না নিই, ও কিন্তু ওর বাড়ির টোপরটা শোলাঘর থেকেই নেবে। আর ও ভীষণ এইসব নিখুঁত কাজের ভীষণ খুঁতখুঁতে। ওর একটা পছন্দ হচ্ছে তো আরেকটা পছন্দ হচ্ছে না, একটা পছন্দ হচ্ছে একটা পছন্দ হচ্ছে না। ও সব কটা টোপর যেগুলো যেগুলো পছন্দ হয়েছে, প্রচুর কালেকশন ছিল এখানে, সেগুলো আলাদা করে রেখে সেগুলো সব কাজগুলো ঠিকঠাকভাবে দেখেছে, তারপর ও নিয়েছে। তাই দিদিভাই এখানে হাসছে যে ও কী করবে নিজেই কনফিউজড। কিন্তু আমার মুকুট পছন্দ করতে গিয়ে বেশি কনফিউজ হতে হয়নি, কারণ এখানে প্রচুর মুকুটের কালেকশন থাকা সত্ত্বেও আমরা কি তার মধ্যে দুখানা পছন্দ করে নিজে বার করে নিয়েছিলাম। এবং এখানে আয়নার সামনে আমি পরে দেখছিলাম যে কোনটা ভালো লাগছে। সবাই, প্রীতম, দিদিভাই, দাদাই সবাই বললো যে ফার্স্টেরটা আমার পরে বেশ ভালো লাগছে। আর আমারও পার্সোনালি ফার্স্টেরটাই ভীষণ পছন্দ হয়েছে, তাই আমি ফার্স্টেরটাই নিয়ে নিয়েছি। আমার মুকুট পছন্দ করতে বেশি সময়ই লাগেনি, খুব তাড়াতাড়ি আমি পছন্দ করে নিয়েছি। তো তোমাদের আমাদের দুটো মুকুটের মধ্যে কোনটা ভালো লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানাবে। তাছাড়াও এখানে গাছকৌটো, কুলো, প্লাস্টিকের পান পাতা সবই এখানে ছিল, বাট আমি সেগুলো আর কিছু নিইনি,
কারণ আমার কুলোটা একটা দিদিভাইকে কাস্টমাইজ করতে দেওয়া আছে। যখন সেই দিদিভাই আমাকে আমার কুলোটা ডেলিভারি দেবে, তোমাদের অবশ্যই শেয়ার করব, দেখাবো কীরকম ডিজাইন আমি দিদিভাইটাকে করতে বলেছি। আর গাছকোটো প্রীতম বলেছে ও গাছকোটা ক্লে দিয়ে ডিজাইন করবে। তো চলো আমাদের এখানে শপিং করা হয়ে গেছে। আর দেখো প্যাকেজিংটা শোলাঘর থেকে ভীষণ সুন্দর করে দিয়েছে, কোনোভাবে ভেঙে যাওয়ার কোনো চান্সই নেই।
এখন বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তারপর দিদিভাই টোপর আর মুকুটগুলো উলু দিয়ে বাড়ির ভেতরে আনলো। তো চলো আজকে ভিডিওটা এতখানি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে।